আপনার তিনটা কালার হয়। এই জুতাগুলো আপনার রাখা যাবে হাঁটাহাঁটির জন্য বা বোরকার সাথে স্নিকার স্কেটস গুলো। আর একটা ডিজাইন ওইটার মধ্যে হবে, দুইটা কালার সিলভার। এগুলো আপনার রাখা যাবে চারশো টাকা করে। এই জুতাটাও রাখা যাবে চারশো টাকা করে। এটা নিলে আপনার চারশো টাকা রাখা যাবে। এগুলো নিলে আপনার রাখা যাবে আমাদের আটশো টাকা করে। আপনার এটা নিলে রাখা যাবে চারশো টাকা করে। এটা নিলে আপনার রাখা যাবে সাড়ে পাঁচশো করে। এটা রাখা যাবে আপনার পাঁচশো করে। এই জুতাগুলো রাখা যাবে আপনার ছয়শো টাকা করে। এটাও রাখা যাবে আপনার সাতশো টাকা করে। পুরোটা যে চায়না সোল্ট দুইটা, এটাও সাতশো টাকা করে, এটাও সাতশো করে রাখা যাবে। এটাও সাতশো করে রাখা যাবে। অরিজিনাল চায়নাটা এগুলো আপনার রাখা যাবে বারোশো করে। এই কালার দুইটাও চলতেছে আপনার, এটাও বারোশো করে ডক্টরসের। এই স্যান্ডেলগুলো রাখা যাবে আপনার আটশো টাকা করে। আপনার তিনটা কালার হয়, আটশো করে প্রাইস পড়বে, আড়াই ইঞ্চি হাইটটা। এই জুতাগুলো দেখতে পারেন, এই জুতাগুলো এক হাজার টাকা করে রাখা যাবে, ঠিক আছে। এই স্যান্ডেলটাও আপনার এক হাজার টাকা করে পড়বে গ্লাস হিলের উপর। এই জুতাগুলো পাঁচশো করে রাখা যাবে, তিনটা কালার হয়। এই জুতাটাও দেখতে পারেন, আরেকটা ডিজাইন এটার আপনার ব্যালেন্স হিল, একদম সমান উঁচু আগে পিছে। এটাও আপনার প্রাইস সাড়ে চারশো রাখা যাবে। খুবই ফ্লেক্সিবল হবে জুতাগুলা, আটশো টাকা করে রাখা যাবে। এই জুতাগুলো রাখা যাবে আপনার ছয়শো টাকা করে। এটাও আপনার ছয়শো টাকা পড়বে ছোট হিলেরটা। জুতাগুলো রাখা যাবে আপনার নয়শো টাকা করে। এই জুতাগুলো আপনার ছয়শো টাকা করে রাখা যাবে। এটা রাখা যাবে আপনার সাতশো টাকা করে। এই জুতাগুলো আপনার রাখা যাবে আটশো টাকা করে। এগুলো আপনার সাতশো টাকা করে রাখা যাবে, সাতশো করে রাখা যাবে। এটাও একটু উঁচুটাই, তিন ইঞ্চি উঁচুটা। এটাও আপনার সাতশো করে রাখা যাবে। তিনটা কালার। এই জুতাগুলো আপনার পড়বে তেরোশো টাকা করে। তিনটা কালার, এটাও তেরোশো টাকা করে প্রাইস পড়বে। এগুলো আপনার পনেরোশো করে রাখা যাবে। দুইটা কালার, সিলভার, রোজ গোল্ডেন। এটাও আপনার পনেরোশো করে রাখা যাবে ব্যালেন্সে। এটাও হয় বক্সিল, একদম সমান বক্সিল। এগুলো আপনার এক হাজার টাকা রাখা যাবে। এটাও আপনার এক হাজার টাকা রাখা যাবে। এটাও আপনার এক হাজার টাকা করে রাখা যাবে। এটা রাখা যাবে বারোশো করে, চায়না সোল্ডের একটা সোল্ড আলাদা না। এটা আপনার এক হাজার টাকা রাখা যাবে প্রাইস। ফ্ল্যাটটা এক হাজার করে প্রাইস রাখা যাবে। গোল্ডেন, মেরুন, তিনটা করে কালার। অরিজিনাল বাইরেরটা যেটা, এগুলো আপনার রাখা যাবে চোদ্দোশো টাকা করে ফিক্স। এটা আর একটা ডিজাইন ওইটার মধ্যে, এটার আবার হিলের ডিজাইনটা পুরোটাই আলাদা। আচ্ছা, এগুলো সম্পূর্ণ বাইরের। এটাও আপনার চোদ্দোশো টাকা রাখা যাবে। যারা একটু হাতের কাজের জুতাই নিতে চান, যেগুলো প্রত্যেকটা একটা একটা করে শিলানো হাতের কাজের, গোল্ডেন মেরুন, ছোট দেড় ইঞ্চি হিলটা, ব্যালেন্স দেড় ইঞ্চি। এই জুতাগুলো দেখতে পারেন, এগুলো আপনার এক হাজার করে রাখা যাবে। অনেকে আছে সকালে হাঁটাহাঁটির জন্য বা বোরকার সাথে স্নিকার স্কেটস গুলো পরতে চান, একটু উঁচুর মধ্যেও আছে। হ্যাঁ, কলেজ ভার্সিটিতে সারাদিন হাঁটাহাঁটি করতে হয়, একটু আরামের জুতাটা দরকার, এই কেটসগুলো ব্যবহার করতে পারেন। আমাদের সম্পূর্ণ চায়না বক্স ব্যাগ কোম্পানি থেকেই করা এগুলোর, ঠিক আছে। এগুলো আপনার রাখা যাবে বারোশো করে, ঠিক আছে। এই জুতাগুলো বারোশো করে রাখা যাবে। এই জুতাগুলো যেটাই নেন পনেরোশো করে রাখা যাবে। এগুলো সবগুলারই আপনার দুই থেকে তিনটা করে কালার, আলাদা আলাদা ডিজাইনের, পুরোটাই স্মুথ ভিতর থেকে। এটা কালার হয় তিনটা, মিষ্টি কালার, কালো, হোয়াইট। এটাও সাতশো টাকা করে রাখা যাবে।